কিরে মিজান ভাই, ভালো আছিস?
এই তো ভালোই আছি। তা কি মনে করে আসলি আমাকে বাড়ি?
এ আসলাম দরকার একটু, তোর সাথে একটু কথা ছিল।
ও আচ্ছা, তাহলে আয় আসে বয়।
করছি যে কুরবানি এবারটা দিবিন না নাকি?
হ্যাঁ কোরবানি তো দেবো। তা কেন এত তাড়াতাড়ি কেন?
এখন না কিনলে আর কখন কিনবি? এখন গরুর দাম একটু কম আছে, কুরবানি আসতে আসতে তো গরুর দাম ডবল হয়ে যাবে না, এখনই তো কিনে রাখা ভালো।
কথাটা তুই মন্দ করছিস, কথা যা কইছিস সঠিক, কিন্তু একটা বিষয় কি, আমার দ্বারা তো একা কোরবানি করা সম্ভব না।
ওরে পাগল, ওই জন্যই তো তোর কাছে আসলাম। একা একা আমাদের দ্বারা তো কুরবানি দেওয়া সম্ভব না, এই জন্যই তো ভাবলাম যদি তিন চারজন মিলে একসাথে কুরবানি দিতাম তাহলে আমাদের জন্য ভালো হতো।
তা কথা ঠিক আছে, কিন্তু চারজন তো একসাথে কোরবানি দেওয়া যায় না। শুনেছি কোরবানি দিতে বিয়ে জোড়ে হয় তিনজন নয় পাঁচজন নয় সাতজন এইভাবে। তা তুই কয়জন ঠিক করেছিস?
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই পাঁচজন না, আমি তুই আর ওই বাড়িতে একজন নিয়ে কুরবানিতে শরিক হবানে।
সে তিনজন নাই দিলাম, তুই আর আমি। তা বাইরের থেকে কার নিবি নি?
কেন, ওই পাড়া স্বপন রয়েছে না, ওর নিয়ে আমরা তিনজন একসাথে দিবানে।
কি তুই স্বপনের কথা করছিস? স্বপনের সাথে কোরবানি দিলে আমি কোরবানি করব না।
কেন ভাই, স্বপন আবার কি করলো?
স্বপন কি করেছে? ও আচ্ছা আস্ত একটা মুনাফিক, ওর সাথে আমি কোরবানি দেবো না।
ভাই তুই যে ওরে মুনাফিক করছিস, এর কারণটা কি?
কারণটা কি তাই তুই শোন।
এ মিজান ভাই, মিজান ভাই, এ বাড়ি আছিস?
এ কি রে? ও স্বপন, কি তুই কিছু কবি?
হ্যাঁ ভাই, কজনই তো আইলাম। আমি একটা বিশাল বড় বিপদে পড়েছি।
বিশাল বড় বিপদে পড়েছিস, কি আছে খুলে কদিন তুই?
আমার এই মুহূর্তে পঞ্চাশ হাজার টাকা লাগবে। টাকাটা তুই যদি দিতে পারতিস আমার বিশাল উপকার হইতো ভাই।
টাকা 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 যে তো দেবো, টাকা যে আমার দুই দিন পরে লাগবে না।
ভাই তোর টাকাটা আমি এক সপ্তাহের ভিতরেই দিয়ে দিবানে। এই শুক্রবার, সামনের শুক্রবারের মধ্যেই তুই টাকাটা পেয়ে যাবি নি।
সামনে শুক্রবারে দিবি নি?
দিবানে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই দাঁড়া, আমি আসতেছি। শোন, টাকাটা আমি তোর ঠিকই দিচ্ছি, টাকাটা কিন্তু আমার এক সপ্তাহ পরে লাগবে, বুঝতে পারছিস? জেনে যাই করিস টাকাটা কিন্তু আমার এক সপ্তাহ পরেই দিয়ে দিস. এই নে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমি এখন আসি। হ্যাঁ আচ্ছা চলে গেলাম তাহলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যা।
কি অবস্থা করে রেখেছে দেখে দিন ছেলে ফেলে।
স্বপন, আজকে তো সে শুক্রবার, টাকা দিতে চাইলি, টাকা কটা দে, আমার লাগবে।
কিরে মিজান ভাই, টাকাটা আজকে দেওয়ার কথা ছিল ভাই, ঠিক আছে, কিন্তু যার কাছে টাকাটা দিলাম সে আজকে টাকাটা দিনি ভাই। তাহলে কি করবো ক? আমি পরশু দিনকে তোর বাড়ি টাকাটা পৌঁছে দেস মানে।
তুই যা করছিস স্বপন, তোর কথাবার্তা তো আমার ভালো লাগতেছ না। আচ্ছা ঠিক আছে, পরশু দিন যেন মিস করিস নি, টাকা কিন্তু আমার ইমার্জেন্সি দরকার, পরশু দিন কিন্তু আমার বাড়ি ফেরত দিয়ে আসবি টাকাটা।
এ স্বপন, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ তুই থাকিস কোনে রে? তোর তো খুঁজে পাওয়া যায় না। তুই যে কলি কয়দিন পরে তোর বাড়ি পরে টাকা দিয়ে আসবানি, কইস আমার টাকা কই? ওই
বাইরে এমন একটা কাজ হয়েছে, না পাচ্ছি তোর ক্ষতি, না পাচ্ছি আমিও সতী। সে টাকাটা দিয়ে কম দামে এই গাড়িটা পাইলাম, তাই কিনে নিছি। ও তোর সমস্যা নেই, ওই সামনের মাসে তোর ওই টাকাটা আমি দিয়ে দিবানে।
সামনের মাসে টাকা দিবি মানে? আর আমার টাকা দিয়ে গাড়ি কিনেছি মানে? তোর বিষয়টা তো আমি বুঝে উঠতে পারলাম না।
হ্যাঁ ভাই, তোর কাছ থেকে যে টাকাটা নিলাম না, সেই টাকাটা দিয়ে কম দামে এই গাড়িটা পাইছি, তাই কিনে নিছি। আর তুই এইসব নিয়ে টেনশন করিস নে, আমি কলাম না সামনের মাসে তোর টাকাটা দিয়ে দিবানে।
সামনের মাসে দিবি মানে? এ কিরম কথা কইছিস তুই? আর মাত্র চার দিন পরে আমার বাড়ি ফ্লাইট, ওর প্লেন টিকিট করতে হবে। ওর প্লেন টিকিট করার জন্য আমি ওই টাকাটা গুছায় রাখেছি, আর সেই টাকাটা আমি তোরে দিছি, আর তুই করছিস এক মাস পরে দিবি। ওর যে চার দিন পরে ফ্লাইট, তাহলে আমি কি করবো না কদিনই?
কি রে ভাই, তুই এরকম করতেছিস মনে হচ্ছে তোর টাকাটা আমি মাইরে দিয়ে চলে যাবানে।
শোন স্বপন, তোর কাছে অত কথা শুনতে চাচ্ছি না, আমার টাকা লাগবে, সন্ধ্যের ভিতরে আমার টাকা দিবি তা কোনতে দিবি তা আমি জানি না।
তোর আমি কলাম না এক মাস পরে টাকা দিবানে, এরকম আমি দিতে পারবার না। ওর টাকা যেন মাইরে দিয়ে আমি লন্ডনে চলে যাচ্ছি।
টাকা দিয়ে জন্য দায় ঠেকে গেছি, এখন এক মাস পরে দেওয়ার জন্য গা জুতির কথা।
এই এই নে তোর টাকা। এই টাকার জন্যই তুই আমার সাথে যা করলি, তা মানসি মানসির সাথে এরকম করে না। দিন সবার একরকম থাকে না, এটা মাথায় রাখিস।
হ্যাঁ, এমন ভাব দেখাচ্ছে যেন ওর কাছে আমি টাকা ভিক্ষে নিচ্ছি। সবকিছু তো তুই শুনলি, এখন তুই নিজেই কর, ও যে অদা দিয়ে অদা ভঙ্গ করেছে, তাহলে ও মুনাফেক না? আর ওই মুনাফেকের সাথে কোরবানি দেওয়া কি ঠিক হবে? এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি ওই মুনাফেকের সাথে কোরবানি দেবো না। আর আল্লাহ তিন শ্রেণীর লোকদের পছন্দ করে না, তার ভিতরে ওই মুনাফিক একজন। আর ওই মুনাফেকের সাথে যদি কোরবানি দিই তাহলে কি কোরবানি কবুল হবে? তুই একটা ভালো লোক দেখছে না, ভালো লোক দেখে আমার কইছে নে, তাহলে তিনজন মিলে একসাথে কোরবানি দিবান, বুঝতে পারিস? আর তুই যে কথা কইছিস কোরবানির গরু এখন থেকে কিনে তুলি, ওই কোরবানির গরুর প্রতি আমাদের একটা মায়া পড়ে দেবে, বুঝতে পারিস?
তুই ঠিক কথাই কইছিস ভাই, আমি তো স্বপনের সম্বন্ধে অত কিছু জানতাম না। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি বাইরেতে আরেকটা লোক দেখতেছি।
আচ্ছা যাই করিস তাই করিস, একটা ভালো দেখে লোক দেখিস, ঠিক আছে?